প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত থেকে একটা সুঘ্রাণ পেলেন, অতি সুঘ্রাণ, যে সুঘ্রাণ দুনিয়াতে সে আর কখনো শুনতে পায় না, যে এত সুঘ্রাণ। জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, জিবরিল আমিন, জান্নাতের মধ্যে এত চমৎকার সুঘ্রাণ, এটা কোত্থেকে আসে, কিসের এই সুঘ্রাণ, এই সুঘ্রাণটার নাম কি? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে ফেরাউনের মেয়ের ওই দাসী এবং দাসীর সন্তানদের পোড়ানো। ফেরাউন পুড়িয়েছিল একজন দাসীকে, তার সন্তানদেরকে, সেই তৈলে পোড়ানো দুর্গন্ধটা এবং তার ওই মহিলার ওই দাসীর ইমানি পরীক্ষায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই পরিবারের উপরে সন্তুষ্ট হয়ে, রাজি হয়ে, খুশি হয়ে ওই পোড়া দুর্গন্ধটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুগন্ধিময় করে দিয়েছেন যে সুগন্ধিটায় আল্লাহ রাব্বুল আলামিন যে সুগন্ধি দিয়ে গোটা জান্নাতটাকে সাজিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কে সেই নারী? অতি সংক্ষেপে বলছি, ফেরাউনের মেয়ের একজন দাসী ছিল, তার কাজ ছিল ফেরাউনের মেয়েকে সাজিয়ে গুছিয়ে দেওয়া, সবসময় সাজগুজ করানো। একদিন এভাবে মাথার চুল আঁচড়াচ্ছে ফেরাউনের মেয়ে। চুল আঁচড়ানোর সময় চিরুনিটা নিচে পড়ে যায়। যখন ওই চিরুনিটা তুলতে যায় তখন বলল বিসমিল্লাহ। কারণ যারা ইমানদার, যারা ভালো ধার্মিক, পরহেজগার, মুত্তাকি, মুমিন, তারা সব কাজের শুরুতেই কি বলে? বিসমিল্লাহ বলে। আমরাও বলার চেষ্টা করবো, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলে আমিন। তো বিসমিল্লাহ বলে সে চিরুনিটা তুলতে গিয়েছে। এই মেয়ে তো কখনো ফেরাউনের মেয়ে বিসমিল্লাহ আল্লাহর নাম কখনো শুনে নাই। সে তো শুনেছে তার এই রাজ্যের সকলেই বলতো কি বিসমি ফিরআউন, বিসমি ফিরআউন। আমরা কি বলি? বিসমিল্লাহ। আমাদের রবের নাম কি? আল্লাহ। এই জন্য আমরা বলি বিসমিল্লাহ। আর ওই সময়ে সকল প্রজাদের রব ছিল খোদা, তো নিজেই দাবি করতো ফেরাউন, এই জন্য বলতো কি বিসমি ফেরাউন, আল্লাহর জায়গায় বলতো ফেরাউন। তো মেয়ে শুনলো, মেয়ে শুনে বলছে, তুমি যে যে বিসমি আল্লাহ বিসমিল্লাহ বললা, এই আল্লাহ কি আমার বাবার নাম? আল্লাহটাও কি? আমি তো জানতাম আমার বাবার নাম ফেরাউন, আরো নাম আছে। তখন বলল না, এই আল্লাহ হচ্ছে তোমারও রব, তোমার বাবারও রব, আমারও রব। বলে আল্লাহু আকবার, আমি সেই আল্লাহর নাম নিয়েছি যিনি গোটা জগতের রব। বলে সুবহানাল্লাহ। বাবার কাছে গেল, কমপ্লেন করলো, বাবা অন্য আরো এক রব আছে, তোমার এই দাসী সেই রবের প্রতি ঈমান আনয়ন করেছে, তার নামে সে বিসমিল্লাহ বলেছে। ঘটনা সত্য যাচাই করার জন্য ওই মেয়েকে ডাকা হলো, ওই নারীকে। বললো, তুমি কি সত্যি অন্য কারোর প্রতি, কোন রবের প্রতি ঈমান আনয়ন করেছো? হ্যাঁ। তাহলে ওই রব থেকে ফিরে আসো, আমার প্রতি ঈমান আনয়ন করো, নতুবা তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। ওই নারী ঈমানের পাওয়ার এত বেশি ছিল, সে বলল, আমার জীবন যাক আর না যাক, থাকুক আর না থাকুক, আপনি যতই শাস্তি দেন না কেন, আমি ঈমান থেকে যে রবের প্রতি ঈমান আনয়ন করেছি ওই রব থেকে আমি এক চুল পরিমাণও সরে দাঁড়াবো। এরপরে ফেরাউনের হুকুমে বড় ডেস্কি আনা হলো, চুলা বানানো হলো, তৈল ঢালা হলো, আগুন জ্বালানো হলো, তৈলটাকে উত্তপ্ত করা হলো, একজন সন্তানকে সেখানে নিক্ষেপ করা হলো। মুহূর্তের ভিতরে উত্তপ্ত ওই তৈলের ভিতরে ওই সন্তানটা কি হয়ে গেল? ভেনিশ হয়ে গেল। বললো এভাবে তোমার বাকি সন্তানদেরকেও কিন্তু এভাবে করা হবে। এক এক করে সব সন্তানগুলোকে করার পরে ছোট্ট ছয় মাসের সন্তান, দুগ্ধপোষ্য, এখন মায়ের দুধ খায়, বুকের দুধ, সেই সন্তানটাকে যখন নিবে ওই যে তৈলের ভিতরে ঢালার জন্য, ওই সন্তানের জবান খুলে গেল। সন্তান বলল যে মা, তুমি এতক্ষণ পর্যন্ত তো ধৈর্য ধারণ করেছো, যেই মহান রবের প্রতি তুমি ঈমান আনয়নের পরে যেই মহান রবের উপরে তুমি ধৈর্যশীলের পরিচয় দিয়েছো, আর অল্প সময় তুমি এই ধৈর্য থেকে বিচ্যুতি হয়েও না। যা জেনে রাখো মা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনয়ন না করার কারণে, বেঈমান হওয়ার কারণে যে কঠিন শাস্তি দিবেন, সেই কঠিন শাস্তির তুলনায় ফেরাউনের এই শাস্তি খুবই নগণ্য, খুবই অল্প, খুবই হালকা, খুবই সহজ। সুতরাং তুমি যেই রবের প্রতি ঈমান আনয়ন করেছো, ওই রবের উপরে তুমি কি থাকো? অটল থাকো। এরপরে কিছুক্ষণ পরে ওই মাকেও ওই ঢালা হলো, ওই ওই যে দাসীকেও তৈলের ভিতরে, উত্তপ্ত তৈলের ভিতরে ঢালা হওয়ার পরে সেখানে তারা পুরে সকল সন্তান, পুরো পরিবারই ভেনিশ হয়ে গেল। ওই যে একটা পোড়া, সকল পুরো পরিবারের পোড়া দুর্গন্ধটা ওই মহিলা, ওই নারী এবং নারীর সন্তানদের ইমানের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন এত সন্তুষ্ট হয়েছিলেন যা ওই পোড়া গন্ধটা আল্লাহ তাআলা কি করে দিয়েছিলেন? সুগন্ধিময় করে দিয়েছিলেন। যে সুগন্ধিটা আল্লাহ রাব্বুল আলামিন যে সুগন্ধির ঘ্রাণ সেই মেরাজের রজনীতে জান্নাতে পর্যন্ত প্রিয় নবী শুনতে পেয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা ইমানদার মুমিন muslim, নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, সুতরাং আমাদের ইমান হতে হবে পাহাড় সমপরিমাণ অটল, কোনো কিছুর মাধ্যমে আমরা বিচ্যুতি যাতে না হই। নামাজ পড়ব, ভালো কাজ করব, সুদ থেকে বেঁচে থাকবো, নামাজ পরিত্যাগ করবো না, কোরআন শিখবো, কোরআন থেকে দূরে সরে যাব না।